যখনই শুনবে তখনই তোমার কি হবে? তোমার মঙ্গল হবে। আমরা প্রতিটা দিন হারিয়ে ফেলছি। সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে সূর্য যখন সন্ধ্যাবেলায় চলে যায়, যাবার সময় বলে তোর জীবন থেকে আমি একটা দিন কেড়ে নিলাম। সূর্য যখন অস্ত চলে যায়, সূর্য তখন বলে যায় তোর জীবন থেকে আমি আরো একটা দিন কেড়ে নিলাম। কি করলি, কি করলি তুই? শুধু পরচর্চা, পরনিন্দা, ঝগড়া, অশান্তি করেই দিন গেল কাটিয়ে দিলাম। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ অরবিন্দে। সেই চরণ অরবিন্দের চরণে আমি মাথা নোয়ালাম না, কৃষ্ণ কথা শুনলাম না, আমার কৃষ্ণ কথায় রুচি আসছে না। এটা তো অপরাধের একটা কারণ। তো অপরাধটাকে তো কাটিয়ে ভগবতমুখী হতে হবে। কেননা এই কলি, কলি আমাদেরকে প্রতি মুহূর্তে দংশন করছে। কালা ব্যালা মুখাগ্রাস, ওই দেখো, ওই দেখো কলিরূপী সর্প আমাদের দিকে ধেয়ে আসছে, তার বিশাল বড় মুখ করে, বিশাল বড় হাঁ করে আমাদের দিকে তেড়ে আসছে, আমাদের খাবে বলে। আমাদের খাচ্ছেও। আমাদের কলি যে খাচ্ছে তার প্রমাণ কি? বলে দেখো আজকে মানুষে মানুষে ভালোবাসার কোনো সম্পর্ক নাই, কেউ কাউকে সহ্য করতে পারছে না। কলির প্রভাব, মুখে কৃষ্ণ কথা শুনতে ইচ্ছা করে না, কলির প্রভাব। প্রত্যেক ঘরে ঘরে কলির প্রভাব প্রবেশ করে গেছে। প্রত্যেক বাড়িতে কলহ, চেঁচামেচি, ঝগড়া, অশান্তি। কেন হচ্ছে? কলির প্রভাব। কলি তার শক্তি দিন দিন প্রকাশ করছে। বড়রা ছোটদের দেখলে পরে মর্যাদা দেয় না, স্নেহ করে না, তেমনি ছোটরাও বড়দের দেখলে মর্যাদা করে না। প্রণাম করাটা তো উঠেই গেছে। বর্তমান সমাজে প্রণাম করলে পরে নাকি আনকালচার্ড, প্রিমিটিভ, প্রাচীন। বর্তমান সমাজে কেউ কাউকে যদি প্রণাম করে না, মনে করে এ কোন গ্রাম থেকে এসেছে। কেউ যদি ধুতি পরে তিলকমালা করে যায়, ব্যঙ্গ করে, কোন গ্রামের বাসিন্দা এসেছে, কোন গেঁয়ো ভূত এসেছে। মানুষ আজ চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে, চেঁচিয়ে চেঁচিয়ে।